রাস্তাটা এত সুন্দর, গাছগাছালিতে একদম ভরে আছে।
হ্যাঁ, পাশের গাছগুলো অনেক সুন্দর।
ফোনই তো রাখতে পারছি না। এই যে
মানে Malaysia যে একটা মেন শহর, এই Kualalampur যে একটা মেন শহর, হ্যাঁ
রাজধানী, এটা বোঝা যায় না।
In three hundred meters, turn left.
বোঝাই যায়।
Then make a U-turn.
এপাশে
এটা মেবি একটা পার্ক হইতে পারে।
Turn left. Then make a U-turn on Jalan Cendrawasih.
এই দেশে এত গাছপালা, আমি মাঝে মাঝে তো বলি যে এটা একদম Malaysia একদম বন জঙ্গল একটা এলাকা। তো এইটা হচ্ছে Kualalampur, মানে মালয়েশিয়ার রাজধানী। রাজধানীতে কি পরিমাণ গাছ, তাহলে এমনি যে জায়গাগুলো সেখানে কি পরিমাণ গাছ আছে চিন্তা করেন। আমি প্রথমবার Kualalampur এসে বলছিলাম যে এটা তো একদম জঙ্গলের মতো, জঙ্গল বাড়ির মতন লাগতেছে, এত গাছপালা।
এপাশের ফুল গাছগুলো সেই সুন্দর, ডান পাশে চলে আসছে।
কত আগে আসছো?
হ্যাঁ,
কত আগে আসছো?
বিয়ের আগে আসছিলাম,
You've arrived at your destination.
সেই সুন্দর জায়গা। চলো আমরা গাড়ি পার্কিং করি,
হ্যাঁ,
গাড়ি পার্কিং করে রেখে আসি। দেন হচ্ছে।
কি পরিমাণ গাছ। আমরা খাবার নিয়ে আসছি, পার্কে বসে খাবো ইনশাল্লাহ।